বন্ধ হয়েছিল?
ঠিক আছে, কেবল বন্ধ হয়েছিল।
ও হরিবল। তো রাজবিদ্যা রাজগুহ্য যোগে ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন? অপিচেত সুদুরাচার, কত সুন্দর কথা দেখুন গীতায় ভগবান বলেছেন, অপিচেত সুদুরাচার ভজতে মাম নাক ভগ সাধুরেব সমন্তব্য সম্যক ব্যবসিত হি। সবাই বলি হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান অর্জুনকে বলছে, হে অর্জুন, ভগবান বলছে হে অর্জুন, দুষ্ট ব্যক্তি অপিচেত সুদুরাচার, শুধু দুরাচারই নয়, সুদুরাচার, শুধু দুরাচারই নয় যে কোনো ধর্ম মানে না, ধর্ম পালন করে না, সাধুসঙ্গ করে না, krishna নাম করে না, হরিনাম করে না, গলায় তুলসীর মালা জপ করে না, বলে সুদুরাচার, যে পরস্ত্রী গমন করে, যে পরদ্রব্য হরণ করে, স্বর্ণ চুরি করে, গুরুপত্নী হরণ করে, এদেরকেই তো শাস্ত্রে মহাপাপিষ্ঠ এবং দুরাচারী বলা হয়েছে। পরের টাকা পয়সা ধন দৌলত চুরি করা, পরের রমণীর দিকে কুনজরে তাকানো, গুরুপত্নীর দিকে কুনজরে তাকানো, স্বর্ণ চুরি করা। দেখবেন ভালো ভালো বৈষ্ণবেরা বলতে হয় না স্বর্ণকারদের ঘরে ভাত খায় না, অন্ন গ্রহণ করবে না, এখনো আছে অনেক। কেননা শাস্ত্রে যে চারটি মহাপাপের কথা বলা হয়েছে তার মধ্যে একটি পাপ হচ্ছে স্বর্ণ। এজন্য অনেক ক্ষেত্রেই অনেক সাধু সাধুরা, যারা বিদগ্ধ, যারা বৈষ্ণব, যারা বিরক্তি, তারা স্বর্ণকারদের গৃহে অন্ন গ্রহণ করতে চান না। থাকুক, আমি সবাইকে কিন্তু বলিনি, বললাম শাস্ত্রের কথা তো আর মিথ্যা না, আমি মিথ্যা হতে পারি। শাস্ত্র বলেছেন যে এই যে সুদূরাচার, সমস্ত পাপ যারা, এই সমস্ত পাপ যারা করে, যারা পরের স্ত্রীর প্রতি কুনজরে তাকায়, গুরু পত্নীর দিকে কুনজরে তাকায়, এই দিকগুলো তো ভাবতে হবে। শুধু স্বর্ণকারের কথাই বললাম, শুধু স্বর্ণকারের কথা বলবেন এদিক দিয়ে বললেই তো হবে না। জয় রাধে। বললেন এরা হচ্ছে দুরাচারী, সুদূরাচার, এই পাপ কোনো খণ্ডায়িত হয় না। তো বললেন শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বলছেন অপিচেত সুদূরাচারও, যদি এরকম সুদূরাচার ব্যক্তিও যদি এক মনে আমাকে ভজনা করে, আমার পূজা করে, তাহলে তাকে তুমি সাধু বলে জানবে। এবার হয়েছে, এবার আর দোষ আছে?
স্বর্ণকারের কথা বলেছি, স্বর্ণকারের গায়ে লেগেছে। আর স্বর্ণকার যদি এখানে বসে krishna কথা শ্রবণ করে, স্বর্ণকার যদি গোবিন্দ চরণে দেহ মন প্রাণ সমর্পণ করে দেয়, তবে কি দোষ আছে? এ কথাই তো গীতায় বললেন। জয় রাধে। তো কি বললেন? বৃন্দাবন বিহারীলাল কি, রাধা রানী কি, আবার কেউ যেন না ঘুমাই কি। হরিবল। বলেন অতি সুদূরাচারী ব্যক্তিও শুধু দুরাচার নয়, সুদূরাচারী ব্যক্তিও যদি ভগবানের ভজনা করে তবে তাকে তুমি সাধু বলিয়া জানিবে। আমাদের সমাজে সাধু বলতে যারা পূর্বকাল থেকে সাধু হয়েছে তারাই সাধু। নতুন যারা সাধু হয় আমরা কি বলি? ইয়া, দুদিন আগেও দেখছি এই কর্ম করতে, এখন আবার মালা দিয়েছে, তিলক দিয়েছে, krishna নাম করে। আমরা বলি না, ব্যঙ্গ করি না, হাসাহাসি করি, ঠাট্টা করি। তো তাদের জন্য ভগবান কি বলেছে দেখুন, অতি দুরাচার, সে কোনোদিন ভজনা করেনি, কোনোদিন সাধু সঙ্গ করেনি, দুরাচারী। বলে দুরাচারী কে ছিল? putuna রাক্ষসী। putuna রাক্ষসী দুরাচারী ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছে, এমন কোনো পাপ নেই। putuna রাক্ষসীর কাজ ছিল কি জানেন আপনারা? নবজাতক শিশুর রক্তপান করা। দেখুন, বড় মানুষেরও নয়, ছোট ছোট শিশু বালক বালিকার রক্ত পান করা ছিল putuna রাক্ষসীর কর্ম। তো putuna রাক্ষসী কি করলেন? putuna রাক্ষসীকে কংস বললেন, যাও দেবকী অষ্টম গর্ভের সন্তান শ্রীকৃষ্ণকে তুমি নিধন করো। বলে কিভাবে নিধন করব? বলছে স্তনে দুগ্ধ, স্তনের সাথে বিষ মিশিয়ে তাকে পান করাও। কত বড় খারাপ কাজ দেখুন, ছোট বালককে স্তনে স্তনে বিষ মিশিয়ে পান করিয়ে তিনি হত্যা করাবেন। তাই কি করলেন? স্তনে দুগ্ধ, স্তনে বিষ মিশিয়ে পান করাবেন। তাই যখন krishna জন্মিলেন, নন্দের নন্দের আলয়ে যখন তিনি দিনে দিনে বড় হচ্ছেন, এমন সময় সেই আতুর ঘরে আসলেন putuna রাক্ষসী। এই putuna রাক্ষসীর আবার ঘটনা আছে। তিনি পূর্ব জন্মে ছিলেন বলি রাজার বোন হোলিকা। বলি রাজা যখন দানযজ্ঞ করতে বসেছিলেন, তখন বামনরূপী ভগবান গিয়ে বলেছিল, বলি মহারাজ আমাকে তুমি তিন পদ জায়গা দাও, ভূমি দান করো। বলে আপনি কি করবেন? বলে আমার তো এ জগতে কেউ নাই, তো আমার তিন পদ জায়গা হলে আমি ত্রিসন্ধ্যা আহ্নিক করতে পারবো আর কি। দেখুন, ভগবান ভক্তের দুটো জিনিস সহ্য করতে পারে না। কি কি? এক হচ্ছে ভক্তের অহংকার, আরেক হচ্ছে কি ভক্তের নয়নের জল। তো বলি মহারাজ দান করছে, কিন্তু মনের মধ্যে একটু অহংকার। এই অহংকারকে চূর্ণ করার জন্য ভগবান কি করেছেন? বামন রূপ ধারণ, বেটে বেটে রূপ ধারণ করে সে বলি মহারাজের কাছে বলছে আমাকে তিন পদ জায়গা দিন। বলে জায়গা দেওয়ার আগে আপনি আগে ত্রিসত্য অঙ্গীকার করুন যে দিবেন দান। বলছে হ্যাঁ, তিনবার সত্য দিয়েছেন যে তাকে তিন পদ ভূমি দান করবে।
এখন যখনই ত্রিপদ ত্রিসত্য অঙ্গীকার করলেন, পাশেই বলি মহারাজের গুরুদেব ছিলেন শুক্রাচার্য। তিনি ভাবলেন, বলি বলি এ কাজ ভুলে করিস না, এ স্বয়ং ভগবান বিষ্ণু এসেছে তোকে নিধন করার জন্য, নতুবা দান করার জন্য তোকে ত্রিসত্য অঙ্গীকার কেন করাবেন? এখন বললেন, ত্রিসত্য যেহেতু তুমি অঙ্গীকার করেছো, ব্রাহ্মণকে ত্রিসত্য অঙ্গীকার করলে দান তোমাকে করতেই হবে। তখন কি করলেন, দান দিবে এমন সময় বলির বোন হোলি পাশে বসা ছিল। হোলি বসে বসে ভাবছে, এত সুন্দর বালক, আমি তো রাক্ষসকুলে জন্মগ্রহণ করেছি, আমার যদি এরকম একটা সন্তান থাকতো তাহলে। দেখুন, ভগবান কোনোদিন কোনো ভক্তের মনোবাসনা অপূর্ণ রাখেন না। হোলিকা ভাবছে, আমার যদি এরকম একটা বাচ্চা ছোট ছেলে থাকতো তাহলে আমি একে স্তনে দুগ্ধ পান করি আমার নারী জন্মকে আমি সার্থক করতাম। তো ভগবান বামনদেব বলছে, আগত দ্বাপর যুগে তোমার মনোবাসনা পূর্ণ হবে হোলি, তুমি হবে putuna রাক্ষসী, রাক্ষস কুলে তোমার জন্ম, তুমি রাক্ষস কুলেই আমাকে পাবে। তিনি putuna রাক্ষসী হলেন, আর ভগবান হলেন কি শ্রীকৃষ্ণ। যেই বামনদেব তিনি শ্রীকৃষ্ণ হয়ে এসেছেন দ্বাপর যুগে। তখন কি করলেন, দেখুন আমরা বলি মহারাজের লীলায় প্রবেশ করছি না, আমরা putuna রাক্ষসীর কথাই প্রবেশ করছি, যেহেতু অপিচেত সুদূর আচার ভগবান কি বলেছেন গীতায়। তো সেই রাক্ষসী putuna রাক্ষসী হয়ে জন্মগ্রহণ করেছেন। এবার সেই স্তনে বিষ মিশিয়ে ভগবানকে গিয়ে পান করাচ্ছেন। যশোমতী মাকে বলছে, তোমার ছেলেকে আমাকে একটু দাও তো। কোলে নিয়ে বলছে, বাহ কত সুন্দর তোমার ছেলে দেখতে গো, নয়নের মণি যেন ত্রিজগৎকে আলোকিত করে দেয়, এত সুন্দর পুত্র তুমি, তুমি কত জন্মের ভাগ্যবতী, দেব দেবতারাও আকিঞ্চন করে এমন সুন্দর পুত্র লাভ করার জন্য। এই ভগবানের গুণকীর্তন করছে। দেখুন ভগবানের গুণকীর্তন করার ফল কি। যখনই গুণকীর্তন করছে করছে একটু আড়ালে গিয়ে কি করলো, স্তনে মুখ মিশিয়ে দিল। এমন সময় বিষ মিশানো স্তনটি যখনই ভগবান শ্রীকৃষ্ণের মুখের মধ্যে দিল, ভগবান তো বুঝতে পেরেছে যে putuna রাক্ষসী এসেছে আমাকে নিধন করার জন্য। তিনি এমন ভাবে স্তনে টান দিলেন, একবারে putuna রাক্ষসীর জীবন নিয়ে টান পড়ে গেল। এখন putuna রাক্ষসী বলছে, ছেড়ে দে ছেড়ে দে, যতই ছাড়াতে চায় কিছুতেই ভগবান কিন্তু ছাড়ছে না। এমন সময় কি করলেন, বিশাল দৈত্য আকার বটগাছের মতো বড় আকৃতি হয়ে putuna রাক্ষসী ধপাস করে মাটিতে পড়ে গেলেন। পড়ে যাওয়ার পরে ওই রাক্ষসীর বুকের উপরে বসে সেই ভগবান শ্রীকৃষ্ণ সেই putuna রাক্ষসীকে নিধন করলেন। putuna রাক্ষসীকে নিধন করলেন, কিন্তু দেখুন putuna রাক্ষসী নিধন হলো বটে, কিন্তু তার স্থান হলো সেই বৈকুণ্ঠে ভগবানের কাছে।
এখন প্রশ্ন হয় না, ভগবানকে বিষ মিশিয়ে খাইয়ে তবুও ভগবানের চরণ লাভ করলো, আর আমরা দধি দুগ্ধ ক্ষীর ক্ষীর সর নবনী কত কিছু খাওয়াই, তাও ভগবানকে লাভ করতে পারি না, আর বিষ মিশিয়ে খাইয়েও ভগবানকে পেলেন। এজন্যই ভগবান গীতায় বলেছে অতিচেত সুদূরাচার, কেউ যদি দুরাচারী হয়, যদি আমার ভজনা করে। তাহলে প্রশ্ন, putuna রাক্ষসী ভজনা কখন করেছে? putuna রাক্ষসী যখন কোলে নিয়েছিল ভগবান শ্রীকৃষ্ণকে, তখন বলেছিল, বাবা কত সুন্দর তোমার ভগবান, তোমার গোপাল কত সুন্দর দেখতে, কত সুন্দর দেখতে। এমন সন্তানকে বাসনা করে এমন জগতে কে না আছে? বলে সেই তো আনন্দিত গুণবান একপুত্র। শাস্ত্রে বলেছেন গুণবান একপুত্র সেই তো আনন্দিত, কোটি মূর্খ পুত্র নহে তো বাঞ্ছিত। এক চন্দ্র জগতের সমস্ত অন্ধকার হরে, কোটি কোটি তারা সে তা কি করিতে পারে? গুণবান একপুত্র যার হয়েছে তিনিই জগতের মাঝে আনন্দিত। কোটি মূর্খ পুত্র, দুর্যোধনরা একশো ভাই ছিল না, ওরকম একশো ভাই থাকা না থাকা সমান কথা। আজকে এই বাড়িতে এই বৈষ্ণব সেবার আয়োজন করেছেন আমার সাগর ভাই, গুণবান পুত্র। তো দেখুন তার উদ্যোগেই কিন্তু হচ্ছে। সাগর এবং আকাশ, সুজন, এরা তিন ভাই, এরা মিলেমিশেই অনুষ্ঠান করছে, কিন্তু মূল কর্ণধার আজকের অনুষ্ঠানের সাগর। তো গুণবান একপুত্র সেই তো আনন্দিত, কোটি মূর্খ পুত্র। অনেকজনের পাঁচটি ছেলে আছে, ষাটটি ছেলে আছে, কিন্তু বাবা মা দেহ রাখার পরে পরলোকগত হওয়ার পরে বাবার নামে মায়ের নামে দুটো বৈষ্ণব সেবা দেওয়ার মতো তাদের অর্থ থাকে না। সেই পুত্র কি পুত্র? বলে পুত্র আর মূত্র একই, যদি পুত্র গোবিন্দ সেবায় না লাগে, সাধুগুরু বৈষ্ণবের সেবায় না লাগে। তাই কি বললেন, এক চন্দ্র জগতের সমস্ত অন্ধকার হরে, কোটি কোটি তারা আকাশে ওঠে, কিন্তু কোন তারা দিয়ে কি জগতের অন্ধকার চলে যায়? একটি চাঁদই অন্ধকার দূর করতে যথেষ্ট। তাই এই গুণকীর্তন করছে putuna রাক্ষসী, সেই গোবিন্দের গুণকীর্তন করাতে সেই গোবিন্দ চরণেই putuna রাক্ষসী একটু সময়ের জন্য সাধু হয়েছে। গোবিন্দ একটু বেশি কৃপা করেছেন। দেখুন putuna রাক্ষসীকে ভগবান একটু বেশি কৃপা করেছেন, কোনোদিনও ভগবানের নাম গুণগান করে নাই, একটু বিষ মিশিয়ে স্তনপান করিয়েছে, একটু গুণগান করেছে। বলে বেশি কৃপাটা কেমন? এই যে অনুষ্ঠানের বাড়িতে খেতে আসলে অনেককে একটু, অনেকজন আছে ভিআইপি পার্সন, যাদেরকে একটু বেশি বেশি দেওয়া হয়। দেখবেন অনেকজনকে আছে একটু ভিআইপি পার্সনদের একটু বেশিও দেওয়া হয়, আবার অনেকের ভাগ্যে একটু বেশিই পড়ে যায়, অনেকের থালার মধ্যে প্রসাদ একটু বেশিই পড়ে যায়। মনে মনে ভাবে যাক ভালোই হলো, অনেকটাই পেলাম, সবাই এতটা পায়নি, আমি দুটো রসগোল্লা খেয়েছি, সবাই একটি করে পেয়েছে। তো ওই কৃপাটা যেমন একটু মুহূর্তের মধ্যে বেশি পেয়ে যায়, তদ্রূপভাবে মহাজন জানিয়ে দিলেন putuna রাক্ষসীও আজকে ভিড়ের মধ্যে একটু কৃপাটা বেশিই পেয়েছি। ভগবান তাই ভগবান বলেছেন অতি দুরাচারী কোনোদিন ভগবানের নাম গুণকীর্তন করেন নাই, তিনিও যদি ভগবানকে ডাকেন ভগবান তাকে কৃপা করবে। কৃপা করেছিলেন না? কৃপা করেছিলেন না বিল্বমঙ্গলকে? বিল্বমঙ্গল ছিল ব্রাহ্মণের পুত্র। ব্রাহ্মণের পুত্র হয়ে চিন্তামণি বেভূষ্যে বারো বনিতার রূপে তিনি মোহিত হয়েছেন। চলে যাবেন। বিল্বমঙ্গল কি করেছিলেন? তিনিও তো দুরাচারী ছিলেন, মদ্যপান করতেন, দুরাচারী ছিলেন, ভগবানকে মানতেন না, পিতা মাতাকে ভালোবাসতেন না। সেই বিল্বমঙ্গল কি করলেন? তিনি চিন্তামণি বেবুষ্যের প্রেমে পড়ে গেলেন। মানে বেবুষ্যকে এই জগতে এক পুরুষে মন দিলে তাকে বলে সতী, দু পুরুষে মন দিলে তাকে বলে দ্বিচারিণী, তিন পুরুষে মন দিলে তাকে বলে ধর্ষিতা, চার পুরুষে মন দিলে তাকে বলে শৈরিনী, আর পাঁচ পুরুষে মন দিলে তাকে বলে বারবনিতা বেভূষ্যে। তো বিল্বমঙ্গল চিন্তামণি ছিলেন, চিন্তামণি দেবী ছিলেন বেভূষ্যে বারবনিতা। তো বারবনিতাকে দেখে বিল্বমঙ্গল প্রেমে পড়ে গেলেন, তিনিও দুরাচারী ছিলেন। তো সময় নেই গময় নেই, চিন্তামণির কাছে ছুটে যেতেন বিল্বমঙ্গল। একদিন বিল্বমঙ্গলের পিতা দেহ রেখেছেন, শ্রাদ্ধ কর্ম শ্রাদ্ধ কর্ম শেষ না করেই কোন রকম শেষ করেই তিনি চলে গেলেন চিন্তামণির কাছে। দেখুন, প্রতিটা গল্প, প্রতিটা উপাখ্যান মহাজনের বাণীর মধ্যে দিয়ে আমাদের শিক্ষা। তারাও তো দুরাচারী ছিল। চিন্তামণির কাছে ছুটে গেলেন বিল্বমঙ্গল। যখনই ছুটে গেলেন, চিন্তামণি বলছে, ঠাকুর, এত ঝড়ের রাত্রিতে, এত ঝড়ের রাত, আজকে দেখছি, আজকে তো তোমার বাবার মৃত্যুবরণ, তোমার বাবার আজকে শ্রাদ্ধ কর্মক্রিয়া সম্পন্ন হয়েছে, তুমি আজকে শ্রাদ্ধ কর্ম না করে কি আমার কাছে চলে এসেছো? বলে, না চিন্তামণি, আমি সমস্ত কর্ম সেরেই এসেছি। বলে, এই ঝড়ের রাতে তুমি নৌকা কোথায় পেলে? বিল্বমঙ্গল যেই গ্রামে থাকতো, নদী পার হয়ে গিয়ে অপর গ্রামে বাস করতেন চিন্তামণি। বলছে, তুমি কোথায় পেলে নৌকা এত রাত্রিতে? বলে, কি বলো চিন্তামণি, তুমি তো আমার জন্য নৌকা পাঠিয়ে দিয়েছো। বলে, কি বলো? বলে, তুমি, আমি যে অট্টলিকার পারে থাকি, তুমি আমার এখানে উঠলে কিভাবে? বলে, কেন, তুমি তো আমার জন্য একটা রশি পাঠিয়ে দিয়েছো, দড়ি পাঠিয়ে দিয়েছো, সেটা সেটা বেয়ে বেয়ে ধরে ধরে আমি উঠে আসলাম তোমার কাছে। যখনই এই কথা বললেন, চিন্তামণি বললেন, কি ব্যাপার, আমি তো কোনো দড়ি পাঠাইনি ঠাকুরের জন্য। তখন তিনি কি করলেন, গিয়ে দেখলেন বিশাল মস্ত বড় একটা অজগর সাপ তাকে ধরে ধরে তাকে ধরে ধরে বিল্বমঙ্গল কি করেছেন, চিন্তামণির কাছে গিয়ে পৌঁছেছে। দেখুন, শুধু চিন্তামণির কাছে বিল্বমঙ্গলই যায়নি, এ জগতে আমরাও মায়ায় এমন ভাবে আকৃষ্ট হয়ে যাই, তখন আমাদের হিতাহিত জ্ঞানবোধ থাকে না। আমরাও সেই অজগর সাপের মতো সেই বিষাক্ত বস্তুকে ধরেও মনে করি আমি অমৃত পান করছি, অমৃত পান করছি। মহাজন বললেন, কণ্টকের তরু যতনে সেবুলি, অমৃত পাইবার আসে, প্রেম কল্প তরু আমার গৌরাঙ্গ সুন্দর, তাহারে ভাবিলি বিষে। কাটার সাথে যে তরু, কণ্টকের তরু যতনে সেবুলি, যে গাছের সাথে কাটা আছে সেই গাছটি যতন করে সেবা করছি, সংসাররূপী বৃক্ষ অমৃত পাবো বলে, কিন্তু প্রেম কল্পতরু আমার মহাপ্রভু তাকেই ভুলে যাচ্ছি। তখন এই সংসারে আমরা এই কষ্ট ভোগ করি কেমন? বলে এই সংসারে আমরাও সেই অজগর সাপের মতো সেই ভয়ঙ্কর বস্তুকে ধরে ধরে সুখ লাভ করতে চাই, জীবনের রিস্ক নিয়ে, অনেক বড় রিস্ক নিয়ে আমরা সেই সংসারে সুখকে খুঁজতে যাই, কিন্তু সংসারের পিছনে খাটতে খাটতে দেহটাকে আমরা ক্ষয় করে ফেলি। আবার যখন দেহের জন্য কিছু হয় তখন আবার ওই টাকা অর্থ দিয়েই আবার দেহকে সারাই। ভগবান krishna মহাভারতে বললেন, কিন্তু জীব জানে না জগতে তিনি যে কিভাবে আসলো কিভাবে যাবে, এমন ভাবে জগতে আসে এমন ভাবে ফিরে যায় যেন তিনি কোনোদিন জগতে জন্মগ্রহণই করেন নাই। যে অর্থ উপার্জন করার জন্য দেহটাকে আমরা শেষ করে দেই, ভয়ঙ্কর কর্ম করি, অনেক পাপ কাজ করি, লোকের সাথে অন্যায় করি, অবিচার করি, কিন্তু আমরা একটিবারও ভাবি না এই টাকা দিয়ে কি হবে। আবার এই কর্মগুলো করতে করতে যখনই শরীর খারাপ হয়ে যায়, সেই শরীর ঠিক করার জন্য ওই টাকাই আবার ব্যয় করি। ভগবান মহাভারতে জানিয়ে দিলেন, জীব যদি একটিবার জানতে পারত তিনি কেন এসেছে, তাহলে তার জীবন মরণটা অকারণ হয়ে যেত না। তাই বিল্বমঙ্গল কি করেছেন, সাপ ধরে ধরে অট্টালিকার পার উঠেছেন। ঠাকুরকে বলছেন, ঠাকুর, চিন্তামণি বলছে, ঠাকুর তুমি এই কাজটি করতে পারলে, আমি তো দড়ি পাঠাইনি, এ তো মস্ত বড় অজগর সাপ, তুমি আমার প্রতি এত মোহিত হয়েছো, এটা যে সাপ না দড়ি সেই জ্ঞান তোমার নেই। বলছে, দেখো চিন্তামণি, তোমাকে আমি ভালোবেসেছি তো, তোমাকে ভালোবেসে আমার জীবন ও যৌবন মনোপ্রাণ সমর্পণ করেছি, এখন আমি মরণকেও আর ভয় পাই না। তখন কি করলেন, বললেন তুমি এত রাত্রে নৌকা কোথা থেকে পেলে?
পার হওয়ার জন্য, ঝড়ের রাত্রি, ঝড় বইছে, কালবৈশাখী ঝড়। আম বলে তুমি তো আমার জন্য নৌকা পাঠিয়ে দিয়েছো। বলে কই আমি তো নৌকা পাঠাইনি। বলে চলো তো দেখি কি নৌকায় তুমি এসেছো। যখনই বিল্বমঙ্গলকে নিয়ে চিন্তামণি নদীর ঘাটে গেলেন, গিয়ে দেখতে পেলেন একটি মৃতদেহকে কেন্দ্র করে ভর করে সেই লাঠি দিয়ে দিয়ে বেয়ে বেয়ে সেই বিল্বমঙ্গল চিন্তামণির কাছে এসেছে। এই দৃশ্য দর্শন করে চিন্তামণি বলছে, ছি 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 ঠাকুর, তোমার এত অধপতন, তুমি আমাকে ভালোবাসো ঠিক আছে, কিন্তু আমাকে ভালোবাসো বলেই যে তোমার এতটা অধপতন হবে, এটা তুমি করতে পারলে একটা মৃতদেহকে, মৃতদেহকে ভর করে তুমি পাড়ি দিয়ে আসলে সমুদ্র ক্ষতবিক্ষত হয়ে গিয়েছে মৃতদেহটা পচে, সেই জ্ঞানও তোমার নেই। তখন বিল্বমঙ্গল বলেছিল, তোমাকে ভালোবেসে আমার সমস্ত জ্ঞান হারিয়ে ফেলেছি। এই জগতের কিছু কিছু বস্তুকে আমরা ভালোবেসে বাহ্যিক জ্ঞানটাই আমরা হারিয়ে ফেলি। ভগবান বলতে যে বিষয় আছে, পরপারে যে যেতে হবে সেই বিষয়ে আমাদের আর খেয়াল থাকে না। এ জগতের নেশাই আমরা ডুবে থাকি, প্রতিটা কথাই কিন্তু আমাদের জীবনের সাথে মিলে যায়। তো বললেন, তুমি যেহেতু আমাকে এত ভালোবাসো, আমি যা বলবো শুনবে তো? বলে হ্যাঁ শুনবো না কেন? বলে ঠাকুর তুমি আমাকে যে এত ভালোবাসো, আমার জন্য এত কিছু করলে, আমাকে যে তুমি এত ভালোবেসেছো, এই ভালোবাসাটা তুমি যদি ভগবানকে বাসতে, যেই ভালো তুমি আমাকে বেসেছো, এই ভালোবাসাটা তুমি যদি ভগবানকে দিতে পারতে, অবশ্যই গোবিন্দকে তুমি লাভ করতে পারতে। তবে আমি তোমার মনোবাসনা পূর্ণ করব, একটি শর্ত আছে। তুমি আমাকে যেমনি করে ভালোবেসেছো, তুমি যদি ভগবানকে লাভ করতে পারো সেদিন তুমি আমাকে পাবে। আর আমি আর কি সুন্দর, আমার চাইতে আরো বড় সুন্দর হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। আমরা পথে ঘাটে যদি একটা সুন্দর মানুষকে দেখি, মেয়ে হোক, মা বা বাবা, ভাই বোন, সুন্দর মানুষকে দেখলেই আমরা মনে মনে ভাবি কত সুন্দর দেখতে উনি। মহাজন বলছেন তোমার চোখের দোষ নেই, চোখ দেখবেই, চোখের কাজই হচ্ছে দেখা, সৌন্দর্যকে দর্শন করবে। কিন্তু দেখা মাত্রই যদি তুমি ভাবনাকে পরিবর্তন করতে পারো, তুমি যদি ভাবতে পারো যে এত সুন্দর করে তাকে গড়িয়েছে ভগবান, যাকে এত সুন্দর করে ভগবান গড়িয়েছে সেই ভগবান না যেন আরো কত সুন্দর, তব তাহলে তোমার চক্ষু দর্শন সার্থক হবে, আর নতুবা চক্ষু দর্শন তোমার দর্শন পাপ যুক্ত হয়ে যাবে।
তো চিন্তামণি বিল্বমঙ্গলকে বলছে, আমার চাইতে বৃন্দাবনে আরো একজন ভালো মানুষ আছে, যার প্রেমে বিশ্ব বাধা, যার বাঁশির সুর শুনে বৃন্দাবনের যমুনা উজান চলে, যার বাঁশি শুনে ব্রজগোপিকাগণ ঘর ছেড়ে বাহির হয়ে যায় যার সাথে মিলিত হওয়ার জন্য। তাকে দেখতে অনেক সুন্দর। বলে সত্যি তিনি অনেক সুন্দর? বলে হ্যাঁ, তুমি তার দর্শন যদি পাও তবেই তুমি আমাকে পাবে। যাও বৃন্দাবনে। যখন বৃন্দাবনে যাবেন, বলেন চিন্তামণি তাহলে তুমি আমাকে সাজিয়ে দাও। চিন্তামণি কি করলেন? সময় সংক্ষিপ্ত, আমি সংক্ষেপ করি বলে যাচ্ছি। জয় রাধে, জয় রাধে। হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি। বিল্বমঙ্গলকে বললেন আমি তোমাকে সাধু বেশে সাজিয়ে দিব। এই যে দেখুন সাধু সঙ্গের কি মহিমা, সাধু সঙ্গের কি মহিমা। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুর সঙ্গ krishna প্রাপ্তি হয়। চিন্তামণি ছিলেন সাধু, তিনি ছিলেন বৈষ্ণবী। এ জগতের ঘরের স্ত্রী যদি একজন বৈষ্ণব হতে পারে বাবা, চোদ্দ গোষ্ঠীকে উদ্ধার করে দিতে পারে। কিভাবে? বলে সাধু যদি স্ত্রী হয়, বৈষ্ণবী যদি স্ত্রী হয়, সহধর্মিণী হয়, তার গর্ভে অবশ্যই বৈষ্ণব ভক্ত জন্মগ্রহণ করবে আর তিনি জগৎকে তরিয়ে নিয়ে যাবে, চোদ্দ পুরুষকে উদ্ধার করবে। তো চিন্তামণি বেবুষ্যে হলেও তিনি ছিলেন পরম বৈষ্ণবী, তিনি আসল ঘরে ঠিকই ছিলেন। বিল্বমঙ্গলকে বললেন তোমাকে আমি সাধু বেশে সাজিয়ে দিচ্ছি। বিল্বমঙ্গলকে আজকে সাজিয়ে দিলেন চিন্তামণি সাধু বেশে। বিল্বমঙ্গল কিন্তু দুরাচারী ছিল। গীতার কথা দিয়ে কিন্তু আমরা প্রবেশ করছি আলোচনায়। যখন বিল্বমঙ্গল বিল্বমঙ্গলকে সাজিয়ে দিল, বলল যাও তুমি krishna নাম করো বৃন্দাবনের পথে পথে। একবার krishna বলে দু বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে, বিষয় বাসনা সব ছেড়ে প্রাণ ভরে ডাকো মন তারে। একবার krishna বলে দু বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে। বিল্বমঙ্গলকে আজকে পাঠিয়ে দিলেন বৃন্দাবনের পথে। বৃন্দাবনের পথে যখনই পাঠালেন, বিল্বমঙ্গল যাচ্ছে krishna নাম করতে করতে। কেন? চিন্তামণি বলেছে আমার চাইতে একজন সুন্দর আছে বৃন্দাবনে, তার দর্শন যদি তুমি লাভ করে আসো তবেই তুমি আমাকে পাবে। তো চিন্তামণিকে পেতে হলে যা কর্ম করতে হবে তাই তিনি করবেন। তিনি বৃন্দাবনে krishna নাম করতে করতে যাচ্ছেন। দেখুন krishna নাম দান করেছেন চিন্তামণি, এখন কি আর তিনি তার সহধর্মিণী হতে পারবেন? এখন তো তিনি তার গুরু হয়ে গেলেন নাকি? বিল্বমঙ্গলের গুরু কিন্তু চিন্তামণি। রামকৃষ্ণ পরমহংসদেব প্রতিদিন সারদা মায়ের চরণে প্রণাম করতেন।
স্ত্রীর চরণে প্রণাম করতেন কেন? স্ত্রীও গুরু হয়ে যায় কিছু কিছু ক্ষেত্রে, ভগবানকে পাইয়ে দেয়। সহধর্মিনী যিনি, তিনি ভগবানকে পাইয়ে দিবে, সহকামিনী শুধু চাইবেই, বলে বিষয় বাসনা, কামনা বাসনা, ভোগ বাসনা চাইবে। আর যারা সহধর্মিনী, ধর্মপথে যিনি স্বামীকে এগিয়ে দিবেন তিনি হচ্ছেন সহধর্মিনী। তখন চিন্তামণির কথা মতো বিল্বমঙ্গল কি করলেন? krishna নাম করতে করতে বৃন্দাবনের পথে যাচ্ছে। এমন সময় যেতে যেতে দেখলেন এক জমিদারের স্ত্রী, বণিকের স্ত্রী পুকুর ঘাটে জল নিতে এসেছেন, অনেক সুন্দর দেখতে। দেখা মাত্রই বিল্বমঙ্গল তার রূপ দর্শন করে মোহিত হয়ে গেলেন। বললেন, তোমাদের বাড়ি কোথায় গো মা? তোমাদের বাড়ি কোথায়? বলেন, ওই তো আমাদের বাড়ি, আমি বণিকের স্ত্রী, অমুক বণিকের স্ত্রী। বলেন, আমি ব্রাহ্মণ, জানো আমি ব্রাহ্মণ সাধু, আমি আমাকে যদি তুমি কিছু দান করো তবে তোমার মনোবাসনা পূর্ণ হবে, তোমার মঙ্গল হবে। তো ওই বণিকের স্ত্রী বলছে, আপনি কৃপা করে আমার গৃহে আসুন, কৃপা করে আমার গৃহে আসুন, আমি যতটুকু পারি আপনার চরণ সেবার ব্যবস্থা করব। তো বলে, তুমি কথা দিলে তো তুমি আমার সেবার ব্যবস্থা করবে? বলছে, হ্যাঁ, আমার সামর্থ্য অনুযায়ী আপনার সেবার ব্যবস্থা করব। যখনই ওই সাধু বিল্বমঙ্গল ওই বণিকের স্ত্রীর বাড়িতে গেলেন, যখনই বললেন আপনার কি সেবা করতে পারি, তখনই বললেন তুমি সেজে গুজে রাত্রিবেলা আমার কাছে তুমি চলে আসবে। বিল্বমঙ্গলের এখনো মনের মধ্যে কাম ভাব যায়নি। চিন্তামণি বলেছিল কৃষ্ণকে পাওয়ার কথা, কিন্তু মায়া মোহে পড়ে বিল্বমঙ্গল গোবিন্দের কথা ভুলে গিয়েছে। এমন সময় যখন বণিকের স্ত্রী বললেন ব্রাহ্মণকে, আমি আপনাকে কথা দিয়েছি আপনার সেবার দ্রব্য আমি আপনাকে দিব, কিন্তু এ জগতে যার যার হাতে তিল তুলসী দিয়ে আমার বাবা মা আমাকে সমর্পণ করেছিল চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে, তার কাছেও তো অনুমতি আমাকে চাইতে হবে। তখন স্বামীর কাছে গিয়ে, বণিকের কাছে গিয়ে ওই বণিকের স্ত্রী বললেন, স্বামী আমি ব্রাহ্মণকে কথা দিয়েছি তার সন্তুষ্টি বিধান করব, তিনি চাইছেন তার সাথে আমি রাত্রি যাপন করি। বলছেন, নয়নের জল ছেড়ে দিয়ে বণিকের স্ত্রী বলছেন, আপনাকে রেখে আমি পরপুরুষের কাছে কি করে যাই? তখন স্বামী বললেন, যাও তুমি, এ জগতে কাউকে কথা দেওয়া এটাই হচ্ছে বড় ধর্ম। কথা দিয়ে যে কথা রাখে না সে হচ্ছে বিশ্বাসঘাতক, বিশ্বাসঘাতকের কোনো ধর্ম হয় না। তখন তিনি বললেন, তুমি যাও, তুমি চিন্তা করো না, উপরে ভগবান আছেন, তিনিই ব্যবস্থা করবেন। বলে, রাখে হরি মারে কে, আর মারে হরি তো রাখে কে।
বিল্বমঙ্গল বসে আছে, এমন সময় সেজে গুজে আসলেন সেই বণিকের স্ত্রী। যখনই এসে বসেছেন বিল্বমঙ্গলের সামনে, এমন সময় সেই বণিকের স্ত্রীর মধ্যে যেন চিন্তামণি এসে হাজির হয়ে বললেন, আরে বিল্বমঙ্গল, এই জন্য তোমাকে পাঠিয়েছিলাম আমি বৃন্দাবনে, তুমি না আমাকে কথা দিয়েছিলে তুমি গোবিন্দকে লাভ না করা পর্যন্ত কোনো নারী